একটি রুমের ভেতরে চারটি মোমবাতি জ্বলে ছিল মোমবাতিগুলি একে অপরের সাথে তাদের নিজস্ব বাসায় কথা বলা শুরু করলো প্রথম মোমবাতিটি বলল আমি শান্তি কেউ আমাকে চালিয়ে রাখতে পারবে না আমি এখন নিবে যাব তারপর সেটি নিবে গেলো দ্বিতীয় মোমবাতিটি বলল আমি বিশ্বাস শান্তি যেহেতু নেই তাই আমার আর জলতে থাকার কোনো প্রয়োজন দেখছি না তাই আমি এখন নিবে যাব কথা শেষ করার পর দ্বিতীয় মোমবাতিটি নিভে গেলো তৃতীয় মোমবাতিটি আবার মুখ হলো আমি ভালোবাসা শান্তি এবং বিশ্বাস কেউ নেই তাই আমারও বেশিক্ষণ জলের মতো শক্তি নেই মানুষরা আমাকে গুরুত্ব না দিয়ে এক পাশে সরিয়ে রাখে শুধু তাই না ওরা প্রিয় মানুষগুলোকে পর্যন্ত বলে মোমবাতিটি দেখে বাচ্চাটির প্রশ্ন ছুঁড়ে দিল তোমরা জ্বলছ না কেন তোমাদের পুরোপুরি শেষ নাও পর্যন্ত জলা উচিত ছিল তারপর বাচ্চাটি কাঁদতে শুরু করলো একবার চার নম্বর মোমবাতির মুখ খোলে ভয় পেও না আমি যতক্ষণ জ্বলছি তুমি চাইলে আমাকে দিয়ে আবারও বাকি মোমবাতি গুলোকে জ্বালাতে পারো আমার নাম আশা বাচ্চাটি আশা নামের মোমবাতিটি নিয়ে একে একে বাতিগুলোকে আবার জ্বালালো সমস্ত রুমটা বড় উজ্জ্বল আলোতে আলোকে গল্পের রূপক কিন্তু হাজারো হতাশা দুঃখ আর সমস্বাস অন্ধকারে ডুবে থাকা আশা নামের আলোটি এ কখনোই নিপতে যাওয়া উচিত নয় কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি বিশ্বাস এবং ভালোবাসা অন্ধকারে হারিয়ে যাবে